Hello বন্ধুরা, কেমন আছো? Shweta Lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ ভিডিও শুরু করছি। তো দেখো, এই হচ্ছে আমার মর্নিং অ্যাফ্রেশ, যেটা খেয়ে আমি সারাদিন এনার্জেটিক থাকি। আর এই হচ্ছে আমার শেক। তো এটা হচ্ছে ম্যাঙ্গো শেক, আমি দই দিয়ে বানিয়েছি আর সামান্য কিছু ওটস মিক্স করেছি। তো এটা খুব ইয়াম্মি খেতে। তো দেখো, আমি তোমাদের সাথে বক বক করতে ভুলে গেছি, কিন্তু তোমরা কেমন আছো এটা কিন্তু আমার জানা হয়নি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালোই আছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তো তারা প্লিজ আমার ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আর যারা নতুন ভিউয়ার্স আছো, যে যেখান থেকে দেখছো, ফেসবুক হোক ইউটিউব হোক, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। তো দেখো, এটা তোমাদের দাদা ভাইকে আনতে দিয়েছিলাম, এটা খুব দরকারি একটা জিনিস, তো এটা এনে দিয়েছে। আর এদিকে দেখো বাজার চলে এসছে, তো মাছ এনেছে আজকে। কি বলতো, কালকে অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী, সেই জন্য বাজারে খুব একটা বেশি মাছ পাইনি, তো সেই জন্য আজকে এই মাছটা এনেছে আর পাবদা এনেছে। তো পাবদাটা নেক্সট দিনের জন্য রেখে দিয়েছি। তো আমাদের তো এবছর ষষ্ঠী হবে না, তোমরা জানো খুব ভালো করে। ষষ্ঠী আমাদের আছে, কিন্তু এবছর কোনো ষষ্ঠী করতে পারবো না। তবে কি বলতো, ওটা এমনি মানতে হবে, মানে কালকে দিনটা ভাত খাবো না বা আমিষ খাবো না, এগুলো করতে হবে আর কি। তো যাই হোক, দেখো মাছে নুন হলুদ মাখানো হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। আর এই দেখো আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, তো এবার মাছগুলো ভেজে নিই। তো মাছগুলো ভেজে এটাকে কি বলতো, মাছের ঝাল করব আর ধনে পাতা দেবো নামানোর আগে। আর আমি তো দই দিই, দই ছাড়া যেন আমি রান্না করতেই জানি না আর কি, তো খুব ভালো লাগে দই দিয়ে রান্না করলে। তো দেখতে থাকো ব্লগটা। আর বিকেলে মেয়ের পড়া আছে, একটু বেরোতে হবে। আর প্রচণ্ড গরম পড়েছে, মানে এই যে রান্না করছি, রান্না করতে করতে না পুরো ঘেমে স্নান করে ফেলেছি, এমন অবস্থা জানো, খুব কষ্ট হয় এখন গরমে রান্না বান্না করতে। আর এই দেখো, এই মশলাটা রেডি করে নিয়েছি। এখানে আছে তোমার দইটাকে আগে ভালো করে ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একবারে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কড়াটা গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম দই দিয়ে আর বাদ বাকি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে সে মশলাটা দিয়ে দিলাম।
তো গরমের দিনে কি বলো তো, রান্না বান্না তো করতেই হবে, ওই চেষ্টা করি মানে যত তাড়াতাড়ি। তো সবজি দিয়ে রান্না করতে গেলে দেখবে একটু দেরি হবে, আর এমনি তো ডালের সাথে সবজি হবে, তো সেই জন্য কি বলো তো মানে এটা ঝাল করছি আর কি। তো যেরকম ঝাল করে আর কি মাছের ঝাল, সেরকমই আমি শুধু দইটাকে অ্যাড করেছি। আর নামানোর আগে ধনে পাতা দেবো, ধনে পাতা দিলে দেখবে রান্নাটা খুব ভালো হয়, আর খুব সেন্টেই খুব ভালো লাগে, মানে ধনে পাতার ফ্লেভারটা আমি খুব পছন্দ করি। তোমাদের দাদা ভাই খুব একটা পছন্দ করে না, কিন্তু এখন দিই, এখন আর কিছু বলে না সেরকম। তো যাই হোক, মশলাটা কিন্তু কষানো হচ্ছে। আর এবার আমি জল দিয়ে দেবো। এক বেলার ঝোল তো খুব বেশি ঝোল লাগবে না। আর মাছের ডিম আছে, সেই মাছের ডিমটা দিয়ে চচ্চড়ি করব। তো এই চচ্চড়িটাও খুব ভালো খেতে, আগেও করেছি আমি। তো যাই হোক, আলু দিয়ে বেগুন দিয়ে আর একটা পেঁয়াজ দেব, দিয়ে দেখবে চচ্চড়িটা করব, সেটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু বেগুন আর আলু তো খুব সহজে অল্পতেই সেদ্ধ হয়ে যায়। তো দেখো মাছের ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার কিছুক্ষণের জন্য ফোটাবো। আর এদিকে আমি চচ্চড়িটাকে রেডি করে নেব। তো দেখো কালারটা কিন্তু ভালোই এসেছে। লঙ্কার গুঁড়ো দিইনি, লঙ্কার গুঁড়ো তোমাদের দাদা ভাই দিতে না করছে, সেই জন্য আর দিইনি। তো ঝোলটা হয়ে গেছে, নামানোর আগে দেখো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দেবো। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আগেও কটা দিয়েছিলাম, তো নামানোর আগে দিলে দেখবে ফ্লেভারটা খুব ভালো হয়। তো যাই হোক, মাছের ঝোলটা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে বন্ধ করে রাখি। আর এদিকে দেখো আমি চচ্চড়ির জন্য এগুলো কেটে নিয়েছি, দুটো বেগুন দিয়েছি, একটা আলু দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়েছি। তো দেখো এভাবে কেটে নিয়েছি। এইটাকে তোমরা যদি মনে করো ঝিরি ঝিরি করে যেরকম আলু ভাজা কাটে ওরকম করেও করতে পারো, অ্যাকচুয়ালি ওইভাবেও করার ছিল, কিন্তু এই দেখো ডিমটা আমি না তোমার দাদার সাথে গল্প করতে করতে এইভাবে কেটে ফেলেছি, তখন ভাবলাম যে থাক কি আর করা যাবে, তো এভাবেও খারাপ হয় না। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, হ্যাঁ তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আর এদিকে মাছের মাথা ছিল, তো আমি যে চচ্চড়িটা করছি মাছের ডিম দিয়ে, এটাতে যে মাথা দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আমার কাছে ছিল সেই জন্য আমি দিয়েছি। অ্যাকচুয়ালি মেয়ে মাছের মাথা না খাবে না ঝোলে দিলে, তো এমনি কিন্তু চচ্চড়িতে দিলে আবার খায়। তো ভাবলাম যে থাক মাছের ডিম দিয়ে করছি তো অসুবিধা নেই, মাথাটাও দিয়ে দেবো ওর মধ্যে। তো এতে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে ফোড়ন দেওয়ার পর এবার দেখো আমি সবজিগুলোকে দিয়ে দিলাম। তো দিয়ে একটু সময়ের জন্য এটাকে ভাজা ভাজা করে নেব, নাড়াচাড়া করে নেব, করে এর মধ্যে আমি মাছের ডিমটাকে দিয়ে দেবো। মাছের ডিমটাকে আলাদা করে সেদ্ধ বা ভাজার কিন্তু কোনো দরকার নেই। এই দেখো ঢাকা দিয়েছিলাম কিছু সময়ের জন্য, ডিমটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দেবো নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো। এটাও খুব সহজ, মানে খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়।
তো দেখো চচ্চড়িটা কিন্তু আমার হয়েও গেছে অলমোস্ট, নামিয়েও নিয়েছি। তো লাঞ্চে আজকে আছে তোমার পটল ভাজা, এদিকে উচ্ছে সেদ্ধ, আলু দিয়ে সয়াবিনের তরকারি, ডাল, চচ্চড়ি আর মাছের ঝোল। এই আজকের খাবার দাবার ছিল। আর এদিকে শসা, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা, এই দেখো দেখিয়ে দিলাম। এই ছিল আজকের দুপুরের খাবার দাবার। আর এই দেখো বিকেলবেলা মেয়ের পড়া আছে, বেরিয়ে পড়েছি। আর বড্ড মেঘ করেছে জানো, মানে জোর ঝড় বৃষ্টি আসবে। এটা হচ্ছে রানীবাগান, এই জায়গাটা সব সময় ভিড়ভাট্টা লেগেই থাকে।
ডান দিকে ঢুকবে।
ভিডিও করে নি। আরে বিদ্যুৎ চমকাচ্ছে, চলে আসো। সেই বিদ্যুৎ চমকালো, পড়বে এক্ষুনি, এক্ষুনি দেখবা পড়বে। হ্যাঁ
এখানটা এসে না হলে দাঁড়াবো। বিদ্যুৎটা খুব ভয় লাগে রে।
পড়ার আওয়াজ পেলাম না তো, যাই হলো বাবা। তোমার এদিক থেকে মনে হয় যে না জানি কোথায় এসেছি ছাদ। তো দেখো প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড়, কিন্তু কি বলতো বৃষ্টি সামান্য হয়েছে, ছিটে ফোটা। আর এটা দেখো মানে এটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর কালীবাড়ির পেছনের যে বিলটা, তো সেটা আমি না জানতাম না, আমি ওকে জিজ্ঞেস করলাম, বললো যে এটা ওইটা। আমি যে তাই, এটা এখান থেকে দেখা যায় তো। আর ওদের ছাদটা থেকে এত সুন্দর লাগছিল না দেখতে, মনে হচ্ছে যে বাইরে কোথাও বেড়াতে এসেছি, আমি তাই বলছিলাম। আর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ফোটা ফোটা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তো আমি একটু একটু ভিজছিলাম, প্রচণ্ড গরম ছিল। তো এত সুন্দর হাওয়া দিয়েছে, পুরো একদম ঠান্ডা করে দিয়েছে। আর দেখো ও ছাদে আসছিল, মানে ফুল গাছে জল দেবে, তো আমি বললাম তোমার আর ফুল গাছে জল দিতে হলো না, দিয়ে দিয়েছে একদম প্রকৃতি। আর দেখো ছাদ থেকে কি সুন্দর লাগছিল না এগুলো, হ্যাঁ তো খুব ভালো লাগছিল। অ্যাকচুয়ালি আমি বাড়িতে থাকি তো আসা হয় না, তো এলে একটু গল্প হয়, আড্ডা হয়, এটাই আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার নেক্সট ব্লগে দেখা হবে।